আরেকটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। শ্রদ্ধেয় মুআজ্জাজ মুহতারাম, আজকের এই বেহেশতের বাগানের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আমার শ্রদ্ধাভাজন মামাজান উস্তাদ মিয়া সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত মাওলানা গাজী বেলায়েতুল্লাহ সাহেব সহ আজকের মাহফিলের দিগার ওলামায়ে আহলে সুন্নাহ প্রত্যেকে নবী প্রেমিক, ওলি প্রেমিক, আল্লাহ ওয়ালা, আমার পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
বাবারা, সালাম দেওয়া সুন্নাত, জবাব লওয়া ওয়াজিব। বেশি সময় বেশি সময় দীর্ঘায়িত করব না। এই অল্প সময়ের মধ্যে যেহেতু একটা বেহেশতের বাগান মাহফিল, অল্প সময়ের মধ্যে আমরা দু চারটি কথা বলে ইনশাল্লাহ আমি দোয়া করব। আল্লাহ পাক আমাকে কবুল করত, আল্লাহ পাক আমাকে গ্রহণ করত, আপনাদেরকেও কবুল করতো। সকলে বলুন আমিন।
আমিন।
আল্লাহ পাক রাব্বুল আলামিন মহাপবিত্র কোরআন শরীফের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াত আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সকলে বলুন সুবহানাল্লাহ। এই ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াতের মধ্যে রে বাবা, শরীয়তে মুহাম্মদিতে তাফসীরের মধ্যে আলা হযরত আহমদ রাজা বেরলভী রহমতুল্লাহ আলাইহি কানজুল ইমানের মধ্যে বলেন, শরীয়তে মুহাম্মদির মধ্যে পাঁচশো আয়াত নাজিল করেন, তরিকতে মুহাম্মদির মধ্যে উনিশশো আয়াত নাজিল করেন, হাকিকতে মুহাম্মদির মধ্যে একুশশো আয়াত নাজিল করেন, মারফতে মুহাম্মদির মধ্যে একুশশো ছেষট্টি খানা আয়াত নাজিল করেছেন।
সুবহানাল্লাহ।
আমাদের উস্তাদ, আমার উস্তাদ আমার শিক্ষক, আমার মুহাদ্দিস মুফতি মাওলানা, যাদের কাছে কুরআন ও হাদিসের সামান্য একটু এক জাররা পরিমাণ এলেম, আলিফ হরফের মধ্যে উনত্রিশটা হরফ আছে, ঠিক কিনা একটু কথা বলুন। উনত্রিশটা হরফের ব্যাখ্যা রে আব্বা, এই কোরআন তিরিশ পারা ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত। আলা হযরত আহমদ রাজা বেরলভী আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম বলে সুবহানাল্লাহ। আমার নবী কামলেওয়ালা বলে, ফিতনা ফাসাদের জামানার মধ্যে বানি ইসরাইলের মধ্যে ছিল বাহাত্তরটা দল। আমার মদিনার সরকারে আলম বলে, ফিতনা ফাসাদের মধ্যে আমার উম্মতের মধ্যে আরো একটা দল বেড়ে তিয়াত্তরটা দল হইয়া যাইব। মদিনার কামলেওয়ালা নবী বলে, ও আমার সাহাবারা, না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান, দেখার নাম হলো প্রমাণ। তোমরা আমাকে দেখেছ, আমি হলাম প্রমাণ। কন্যা সুবহানাল্লাহ। হযরতে আবু বকর, একটু জবান খুলে কথা বলবেন, কথা ঠিক কি না? হযরতে আবু বকর রসুলকে দেখেছে? হযরতে ওমর দেখেছে? হযরত আলী দেখেছে? ওসমান দেখেছে? ইনশাআল্লাহ ওনারা সকলেই অনেক সাহাবী নবীকে দেখেছে। কন্যা সুবহানাল্লাহ। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে বাবা, তারা হলো কি সাহাবী। সকলে বলে সুবহানাল্লাহ। আবু বকর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, না দেখে বিশ্বাস করার নাম যদি ঈমান হয়, দেখার নামটা কি? আমার সরকারে আলম বলে, আবু বকর রে, ও ওমর, ও ওসমান, তোমরা আমাকে দেখেছ, আমাকে দেখেছ, আমার প্রতি তোমরা বিশ্বাস অর্জন করলা, এটা হলো প্রমাণ। সুবহানাল্লাহ। আমার মদিনার সরকারে আলম বলে, আমারে দেখেছ সরাসরি, আমি তোমাদেরকে দেখতেছি, এটা হলো প্রমাণ। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। একটু গভীরে যাইতেছে, একটু খেয়াল করুন, এক একটা ফুলের এক একটা গ্রাম। সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে বললেন দেখার নাম প্রমাণ, আমরা তো আল্লাহকে দেখি নাই, আমরা তো আপনি নবীকে দেখেছি, আপনি তৌহিদি কালিমা। ওগো নবী, মা খাদিজা, মা খাদিজা যখন ইসলামটা গ্রহণ করল, ওগো মদিনা কামলেওয়ালা নবী, মা খাদিজার সম্পদ ছিল, টাকা ছিল, পয়সা ছিল, অর্থ ছিল, দৌলত ছিল, রাজত্ব ছিল। মা খাদিজা নবীর চরণে কোরবানি হওয়ার পর, তৌহিদি কালেমা গ্রহণ করার পর, ওগো নবী আপনার চরণে সম্পদটা বিলাইয়া দিল। আবু বকর প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সম্পদের পরিমাণটা কি হইব? আমার নবী বলে উঠল, করদান হাসানা। কন্যা সুবহানাল্লাহ। কি বলল? করদান হাসান। আয়াত পূর্বে নাবিল নাজিল হয়ে গেছে। রাসূল আবু বকর বকরের কথাটার জবাব বলল করদান হাসানা। এটা হলো আল্লাহ বলতেছে যে আমাকে উত্তম ঋণ দান করো। কন্যা সুবহানাল্লাহ। উমর ডাক দিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, খাদিজার সম্পদ ছিল আপনার চরণে বিলাইয়া দিল। আল্লাহ আইন জারি করলো, আল্লাহ আইন প্রণয়ন করলো, করদান হাসানা, উত্তম ঋণ আল্লাহকে দিতে। ওগো নবী, আমরা তো আল্লাহকে দেখি নাই, আপনাকে দেখেছি, না দেখে বিশ্বাস গ্রহণ করেছি। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা ইলাহা হলো বারোটা হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে হলো বারোটা হরফ। ও আমার জ্ঞানী গুণী ভাই ও বাবারা, এই কালিমাটার মধ্যে কোনো ফাঁক নাই। এই কালিমাটা বারোটা বারোটা হরফ মিলে হয়ে গেল চব্বিশ হরফ। একটু মহাব্বতে বলুন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। ওনার কাটিস এক একটা না ফেলবো। সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুনিয়া মুফতি আব্দুল আলী সাহেব আমার পূর্বে যে আলোচনা করছেন বাদ এসার পর, উনি কিন্তু এই চব্বিশ হরফের ব্যাখ্যাটা বলে গেছে যে কালিমার মধ্যে চব্বিশটি হরফ, রাত্র দিন চব্বিশ ঘন্টা, দিন বারো ঘন্টা, রাত্র বারো ঘন্টা, এগুলোর মধ্যে একটা মিল আছে। কন্যা সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে একটা আমল উনিশটি হরফ আছে, কন্যা সুবহানাল্লাহ। জাহান্নামের মধ্যে উনিশটা দরজা আছে, কন্যা সুবহানাল্লাহ। মা খাদিজা সম্পদ বিলাইয়ে দেওয়ার কারণে নবীকে পায় নাই। আমি আমার তরিকতের মা বোনদেরকে বলতে চাই, হাকিকতের মা বোনদেরকে বলতে চাই, এলমে মারিফতের মা বোনদেরকে বলতে চাই, এলমে শরীয়তের মা বোনদেরকে বলতে চাই, মা খাদিজার সম্পদ ছিল যার জন্য নবীকে পায় নাই। মা খাদিজা আসমানের দিকে তাকাইয়া দেখলো আমার নবী মা খাদিজার আদেশে, আমার মদিনার কামলিওয়ালা নবী মা খাদিজার আদেশে যখন খাদিজার বিশাল মহিষের পাল ছিল, ভেড়ার পাল ছিল, দুম্বার পাল ছিল, ছাগলের পাল ছিল, আমার মদিনার কামলিওয়ালা নবী যখন এই ভেড়ার পাল দুম্বার পাল নিয়ে যখন মরুভূমিতে যাচ্ছে রে আব্বা, আল্লাহ কয় বন্ধু রে, সোনা বন্ধু, সোনা বন্ধু রে, ভুলিতে পারি না রে তোমারে, সোনা বন্ধু, সোনা বন্ধু রে, ভুলিতে পারি না রে তোমারে, নয়নে দিয়া নয়ন পাগলে করলা আমার মন, প্রেম জ্বালা জ্বলে রে অন্তরে। আল্লাহ আর শাহজিমে বন্ধুকে নিয়ে গেছেন। মেহরাজের ঘটনা, চাঁদ তো উদিত হয়েছিল, চাঁদ এই তো চাঁদ তো উদিত হয়ে গেছে মেরাজের চাঁদ, ইনশাআল্লাহ মেরাজের চাঁদ। এখন আল্লাহ কি নবীকে দেখে না? দেখছে। নবীর সাথে কথা বলছে না? বলছে। এক কথা বলছেনি, একটা না, কিতাবের মধ্যে আসছে নব্বই হাজার কালাম আল্লাহর সাথে নবীর সাথে হয়েছে। সুবহানাল্লাহ। আমি সরাসরি আলোচনার দিকে যাচ্ছি, যেহেতু রাত্র গভীর।
মা খাদিজা বলে, আমার মদিনার নবীকে আমি ছাগলের ফাল লইয়া আমার মদিনার নবীকে মরুভূমিতে ফাটাইছি। আমি খাদিজা আমার তিনতলা বিল্ডিং এর ছাদের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতেছি আমার মদিনার কামলেওয়ালা নবীর মাথার উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন মেঘের ছায়াটা দিয়া দিল। আল্লাহ কয়, বন্ধু, আয়াতের দিকে গেলাম না, আমি আপনাকে রহমত করে পাঠাইলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি রহমত হইয়া থাকেন গো নবী, আমার খাদিজারে আপনি কবুল কইরা লন। সুবহানাল্লাহ। কারণ মা খাদিজার পূর্বে বিয়ে হয়েছে কন্যা, সুবহানাল্লাহ, মতান্তরে কয়েকটি বিয়ে হয়েছে। এখন মা খাদিজার বয়স ছিল চল্লিশ বছর আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হলো মাত্র পঁচিশ বছর। আব্বারা, যুবক ভাইরা, শিক্ষা গ্রহণ করো। আজকে আল্লাহ রাসূল যিনি আকা, যিনি মাওলা, স্বয়ং সমস্ত পয়গাম্বরের পয়গাম্বর, সমস্ত নবীদের নবী, যিনি স্বয়ং আল্লাহর বন্ধু, মদিনার কামলেওয়ালা, এত বড় নবী হওয়ার পরও একজন পঁচিশ বছরের যুবক চল্লিশ বছরের খাদিজার সাথে তার মুআমিলাত হয়েছে, বিবাহ হয়েছে। সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া আলাইকুম, সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হামদাও ইয়া হান্নান ইয়া মান্নান জুবেদান ইয়া বুরহান ইয়া সুবহান, সালাতু ইয়া রাসূলুল্লাহ, মুহাব্বত, সালামুন ইয়া আলাইকুম, সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন একশত চোদ্দ খানা সূরার মধ্যে একটা সবচেয়ে ছোট সূরা সূরাতুল আসর, তিরিশ পারার মধ্যে আছে সূরাতুল আসর। আসর এমন একটা সময় রে আব্বা, আসর হলো কাল, আসর হলো সময়, আসর হলো আল্লাহর হুকুম। আল্লাহ বলতেছে, ওয়াল আসর, আসরের কসম খাইলাম, সময়ের কসম খাইলাম। ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্না মানে নিশ্চয়, ইনসানা মানে মানুষ, লাফি খুসর, ক্ষতির মধ্যে ডুবে আছে। সুবহানাল্লাহ। ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত আছে। সুবহানাল্লাহ। আল্লাহ ডিক্লার দিল, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মক্কার কাফেররা আপনাকে চিনল না। আল্লাহ আইন জারি করলো, অলআস সময়ের কসম খাইয়া সূরা নাজিল করলো, দলিল দিল। আল্লাহ কয় বান্দা ক্ষতির মধ্যে ডুবে আছে, সময়ের কসম খাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহর কসম কোনো উল্টে যেতে পারবো? কোন মুফতি, মুহাদ্দিস, পীর, মুর্শিদ, গাউস কারো ক্ষমতা নেই। আল্লাহ বলতেছে মানুষ ক্ষতির মধ্যে ডুবে আছে, এই কথাটা কি মিথ্যা কেউ বলতে পারবো নি? কোন মুহাদ্দিসে পারবো নি? আল্লাহ পবিত্র কোরআন যখন নাজিল করলো, আলিফ লাম মিম, তারপরে আল্লাহ বলতেছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই এটা এমন একটা কিতাব, এটা এমন একটা গ্রন্থ, এটা এমন একটা ইউনিভার্সিটি রে, এমন একটা সিটি আমার বন্ধুর কাছে আমি ফাটাইলাম, তার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা আমার মুত্তাকি বান্দাদের জন্য হলো পথ প্রদর্শক। সকলে বলুন সুবহানাল্লাহ। আমার মদিনার কামনেওয়ালা নবী জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ কয় মানুষ ক্ষতির মধ্যে ডুবে আছে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে তাফসীরের মধ্যে আসছে, আলা হযরত আহমদ রাজা বলে, এই কথাটা শোনার সঙ্গে আমার মদিনার কামলেওয়ালা নবী বেহুশ হইয়া গেল। মদিনার কামলেওয়ালা বেহুশ হয়ে গেল, নবীজি হতাশ হইয়া গেল। আল্লাহর কসম তো কেউ খণ্ডাইতে পারে না। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলো এক, আল্লাহর কথা উল্টানোর মতো কারো ক্ষমতা নাই। আল্লাহ যেটা বলে সেটা হয়, কোন বলে এখন হয়ে গেল। ও আমার শিক্ষিত সমাজের ভাই ও বাবারা, আমার মদিনার কামনেওয়ালা নবী, অন্য আলেমেরা বলে সুন্নিরা কেবল নবী নবী করে কেন বলে নবী নবী? শুনেন, সুন্নিরা নবী নবী কেন বলে জানেননি গো আব্বা?
আমার মদিনার কামলেওয়ালা নবী হতাশার মধ্যে পড়ে গেল, চিন্তার মধ্যে পড়ে গেল। মনে মনে আল্লাহকে বলে, আল্লাহ ও খোদা, তুমি যে আমারে আখিরি জামানা, শেষ জামানার খাতামুন নবীন করে পাঠাইলাম, শেষ নবী করে যখন পাঠাইলা, খোদায় আমি তোমার কাছে জানতে চাই, মানুষ যদি ক্ষতির মধ্যে ডুবে থাকে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেন আমারে তোমার নামের সাথে আমার নামটা লাগায়া রসুল ডিক্লার দিলা? ও খোদা, আমি তোমার কাছে জানতে চাই, আমি যদি রসুল হইয়া থাকি, কাকে আমি ইসলাম প্রচার করব যদি মানুষ ক্ষতির মধ্যে ডুইবা থাকে? সুবহান। একটু মুহাম্মদ সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সালামুনিয়া। আমার মদিনার কামলেওয়ালা নবী ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে এখনো কাঁদছে। কোন সুবহান। আপনাদের কি বিশ্বাস হয়? বিশ্বাস হয়নি? বিশ্বাস যদি হয় তাহলে শুনেন, আল্লাহ কা বন্ধু, হতাশার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আপনি জিব্রাইলের মুখে কথাটা শুনে সেজদায় পড়ে গেলেন, জিব্রাইলের মুখে বাণীটা শুনে সেজদায় পড়ে গেলেন। গো বন্ধু, আমি কোরআনটাকে একটা অর্থে বানাই নাই, আমি একটা অর্থ জাহের রাখছি আর একটা অর্থ বাতেনে রেখেছি। অহংকার করা যাবে? যাবে না। কোরআনের একটা অর্থ জাহের, আর একটা অর্থ হলো বাতেন। যেহেতু বাবারা বুঝতেছেন না, আল্লাহ বলতেছে ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে যদিও থাকে, ক্ষতির মধ্যে যদি থাকে, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু। এখন আল্লাহ কি বলতেছে? ইল্লাল্লাযিনা আমানু, যাহারা ঈমান আনয়ন করবে, সুবহান, ওয়া আমিলুস সালিহাত, সৎ কর্ম করবে, সুবহান, ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক। ও বন্ধু, ওই সকল উম্মতেরা, ওই সকল আমার বান্দারা, আপনার ওই সকল ইমানদার উম্মতেরা, আমার ইমানদার বান্দারা, হাকিকতে মুহাম্মাদিতে এই আয়াতটা হলো তরিকতের আয়াত, মারিফতের আয়াত। আল্লাহ কয় ওয়াতাওয়াসাউ বিল হক, তারা সত্যের প্রতি আহ্বান করবে। ওয়াতাওয়াসাউ বিস সাবর, তাআলা ওই সকল ক্ষতিগ্রস্ত মানুষকে ধৈর্যের উপদেশ দান করিব। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া জালুয়াগার হো মি মাহাওয়া মি মহদাল, জালুয়াগার হো বেনজির বেমিসাল, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বন্ধু, জমিন থেকে আপনার মাথা মোবারকটা উঠান। ওগো বন্ধু, আপনার কাছে বান্দা আমার ঈমান আনয়ন করবে। আমানতু বিল্লাহি, আমি আল্লাহকে মানার পর, ওয়া মালাইকাতিহি, আমার ফেরেশতাদেরকে মানার পর, ওয়া কুতুবিহি, আমার কিতাব মানার পর, ওয়া রাসূলিহি, আমার আপনার পূর্বে যে আমি এক কমস এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠাইছি তাদেরকে মানার পর, ও বন্ধু, আমার পয়গম্বরদেরকে মানার পর, ওয়া কুতুবিহি, আমার কিতাব যে আমি পূর্বে পাঠাইছি তাদের রিসালাতটা বিশ্বাস করার পর, ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, আমার পরকালকে যারা বিশ্বাস করিল, পরকালকে মানার পর, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ও বন্ধু, আমার পরকালটাকে বিশ্বাস করলো, তাকদীরকে বিশ্বাস করলো, বন্ধু রে, আমি যে কাল হাসরের ময়দানে জাররা জাররা করে হিসাব লইব, এই জাররা জাররা হিসাবের হেকমতটা মানার পর বান্দা যখন আপনার হাতে বয়াতে রাসূলটা গ্রহণ করব, ও বন্ধু, আপনি চলে যাওয়ার পর আমি আপনার পাঞ্জাতন থেকে, আমি আপনার বংশ থেকে আমি বেলায়েতের নিশানাটা কিয়ামত পর্যন্ত রাইখা যাব। আমার ক্ষতিগ্রস্ত বান্দারা ওই সকল ইবাদতগুলা মানার পর, আপনি নবীকে মানার পর তারা আমার বেলায়েতের শাহেনশাহ যারা আমাকে মানলো, আমি তাদেরকে বেলায়েত হিসেবে কবুল করছি। সুবহানাল্লাহ। নবুয়ত দিয়ে কি কিয়ামত হবে? হবে না। কারণ কথাটা খেয়াল করেন, রসুল তো শেষ নবী, তো নবী তো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্ম, রসুল তো তেষট্টি বছর জাহিরি জিন্দিগির পর চলে গেছে, তাহলে নবুয়তের দরজা বন্ধ, কিয়ামতের দরজা খোলা। সুবহানাল্লাহ। বন্ধু গো, কিয়ামতের দরজাটা খুলে দিলাম, কিয়ামত পর্যন্ত আমার গাউস কুতুব, কিয়ামত পর্যন্ত আমার গাউস কুতুবরা ইসলামটা প্রচার করব। আপনি বন্ধু চিন্তা করেন না, সেজদাটা মাথা থেকে উঠান, আপনি জমিন থেকে সেজদা উঠান। ও বন্ধু, আপনাকে তো আমি রহমাতাল লিল আলামিন করে জগতে ফাটাইছি। লা ইলাহা হো লা ইলাহা। কাট।